প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দেশের দেশ যেখানে বসে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আপনাদের বাচ্চাদের, বড়দের বিভিন্ন ধরনের ফ্রক এবং রেডিমেড যে পোশাকগুলো রয়েছে মেয়েদের, তার একটা পাইকারি সন্ধান দেওয়ার চেষ্টা করব। সরাসরি সদরঘাট নয় নম্বর লঞ্চ টার্মিনালের অপোজিটে যে হকার্স মার্কেটটা রয়েছে, আজকে কিন্তু সেই মার্কেট থেকে আপনাদের পাইকারি এইসব প্রোডাক্টের সন্ধান দেওয়া দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু এরকমের অজস্র দোকান রয়েছে, আপনারা যদি মার্কেটে আসেন প্রোডাক্ট প্রোডাক্ট কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে কিন্তু প্রতিটা দোকানে কিন্তু ঈদ উপলক্ষে নিউ নিউ কালেকশন রয়েছে, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো পাইকারি কিনে ব্যবসা করতে পারেন। তো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম কেমন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
নিউ মায়ের দোয়া গার্মেন্টস, ছয়শো তিপ্পান্ন হকার্স মার্কেট, নয় নাম্বার লঞ্চ টার্মিনাল অপোজিটে আমাদের দোকান।
আচ্ছা,
একদম ছোট থেকে বড় পর্যন্ত সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল পাঠায় থাকি।
আপনারা এইসব প্রোডাক্টগুলো সেল করে থাকেন।
জি জি
এটা হচ্ছে হকার্স মার্কেট, আপনারা দেখতেই পাচ্ছেন এরকমের কিন্তু আশেপাশে অনেক দোকান রয়েছে। আপনারা যদি সরাসরি মার্কেটে আসেন এভাবে কিন্তু প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই দোকানের এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন।
জি জি
তো ভাই আপনাদের দোকানে একটা কার্ড দেখান।
হ্যাঁ
এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে দোকানের নাম লোকেশন দেওয়া আছে আর এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো। তো যারা হচ্ছে দোকানে আসতে চান তারা কিন্তু এই লোকেশনে চলে আসবেন আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দেবো ওই নাম্বারের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভাই আমাদের হচ্ছে কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
জি জি একদম ষোলো আঠারো বিশ থেকে শুরু করব।
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন, এখানে কিন্তু দারুণ বাচ্চাদের কালেকশন আছে।
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন বিভিন্ন, আমাদের প্রায় হাজারের উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এই যে কালেকশন যে রয়েছে এগুলোর আপনাদের স্টার্টিং প্রাইস কত আছে?
স্টার্টিং প্রাইস তিনশো টাকা থেকে শুরু।
তিনশো টাকা।
জি জি তিনশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাবেন এবং এর কাপড় কোয়ালিটি কিন্তু ভালো।
হ্যাঁ,
এখানে কিন্তু এরকমের অজস্র কালেকশন আছে বাচ্চাদের।
জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আমি কিছু ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, আমাদেরকে দু একটা প্রোডাক্টের দাম বলে দিন একটু।
জি, তিনশো টাকা থেকে শুরু, বিভিন্ন দাম। আসলে খুচরা পর্যায়ে যারা নেয় তারা যদি দামটা বলে দেয় তাদের সমস্যা হয়, এই জন্য আসলে আমি দামটা বলতে চাই না।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদের প্রোডাক্ট এই সব প্রোডাক্ট হচ্ছে তিনশো টাকা থেকে শুরু আছে।
আপনারা যদি শুরু, জি জি জি, সুতিও হবে, জর্জেটও হবে, সব রকম হবে, যে যেরকম চাই ওরকম দেওয়া যাবে।
তিনশো টাকার প্রোডাক্টটা কি সুতির হবে? আচ্ছা, সব রকমের কিন্তু কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। ঈদ উপলক্ষে কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
জি, সুন্দর সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা দাম এবং কালার দুইটাই বলে দেব।
আচ্ছা, আপনাদের এখানে কিন্তু হচ্ছে এক একটা প্রোডাক্টের উপরে কতগুলো কালার আছে?
তিনটা করে কালার আছে, কোনোটা ছয়টা করে কালার আছে। এটা হচ্ছে পাইকারি, সম্পূর্ণ পেটি পেটি নিতে হবে আপনাকে, ছয় পিস করে।
আর আচ্ছা, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, ওভাবে নিতে হবে।
জি জি, দয়া করে যারা খুচরার জন্য নক করবেন না, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, একটা বান্ডিলে ছয় পিস কি ছয় কালারের হবে নাকি
জি, ছয় পিস, কোনো মালে ছয় কালার হবে, কোনো মালে তিন কালার হবে।
তিন কালার হবে?
এই যে ধরুন আপনি এই মালটা দেখেন, এক দুই তিনটা কালার, এরকম কোনো মালে তিনটা কালার হয়, কোনো মালে ছয়টা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার আছে, আবার কোনো মালের ছয়টা কালারও আছে।
জি জি
এখানে দেখছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন, বাচ্চাদের কিন্তু আরো অনেক কালেকশন আছে। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, কিছু কালেকশন হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জি, জাস্ট আপনার আইডিয়ার জন্য কিছু দেখাচ্ছি।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি মার্কেটে এসে সরাসরি নেন তাহলে কিন্তু সব থেকে ভালো হয়।
জি, তাহলে আমাদের বলবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা,
বড়
হ্যাঁ, এগুলো হচ্ছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
চব্বিশ ছাব্বিশ, জি।
হ্যাঁ, এগুলোর স্টার্টিং প্রাইস কত আছে?
এগুলো প্রাইস হচ্ছে চারশো টাকা থেকে শুরু।
চারশো টাকা থেকে শুরু আছে।
জি
আচ্ছা, হ্যাঁ দেখান, এখানে দেখছেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু সুন্দর একদম কাজ করা, এই যে দেখতেই পাচ্ছেন জর্জেটের ভিতরে আছে। আপনাদের এর কি সুতির ভিতরে আছে?
জি, সুতির মধ্যে অজস্র ডিজাইন আছে, সুতির মধ্যে আছে।
আচ্ছা, ঈদ উপলক্ষে কিন্তু জর্জেটের এই প্রোডাক্টগুলোই কিন্তু বেশি চলে।
জি, পার্টি ড্রেস সব।
আর আপনারা যারা গরমের জন্য হচ্ছে সুতির পোশাক নিতে চান, আপনারা কিন্তু সুতির পোশাকও পাবেন।
জি জি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সুতি দেখায় দিব।
আচ্ছা, আপনাদের যে ধরনের প্রোডাক্ট লাগবে আপনারা নক দিয়ে বলবেন, আপনাদের হচ্ছে প্রোডাক্টের স্যাম্পল দেখিয়ে আপনাদের পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারবেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। হাজারের উপরে ডিজাইন আছে, শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য কিছু ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
বাইরে এখানে কিছু।
প্রতিটা প্রোডাক্টের দেখেন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, সিকোয়েন্সের কাজ করা আছে,
তারপরে প্রোডাক্টগুলো কিন্তু সবই হচ্ছে জর্জেটের উপরে।
খুবই কোয়ালিটিফুল মাল। জি,
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। হুম, এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এর হাই রেঞ্জ কত আছে?
হুম, এগুলা চারশো টাকা থেকে শুরু, নয়শো টাকা পর্যন্ত হবে।
নশো টাকা পর্যন্ত হবে।
জি,
এগুলো কত বছর বয়সের বাচ্চাদের?
বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা পাঁচ বছর থেকে আট বছর পর্যন্ত এরকম হবে।
আচ্ছা,
তারপর যদি তার চাইতে বড় চায় বড় দেওয়া যাবে। সব রকমের সাইজ আমাদের থেকে পাবেন। আপনি ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েসে বলে দিবেন আপনার কোন কোন সাইজ চান, আমরা ওই সাইজ দিয়ে দিব আপনাকে। এগুলো দেখেন, এই যে ব্যাক সাইডেও যে কাপড়, ফ্রন্ট সাইডেও সেই কাপড় দেখেন।
এগুলো কি কাপড় আছে?
এটা হচ্ছে আপনার চায়না জর্জেট পাতি।
আচ্ছা, ঈদ উপলক্ষে কিন্তু এখানে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কালেকশনগুলো আছে এবং কাজ করা।
জি,
হ্যাঁ দেখান,
তারপর হচ্ছে বড়র মধ্যে অনেক ডিজাইন আছে, বড়র মধ্যে অনেক ডিজাইন আছে। এই যে তারপর
এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ এগুলো কি কাপড়ের আছে?
এগুলো হচ্ছে জর্জেটের উপরে সব এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের।
আচ্ছা, এগুলো কত বছর বয়স্ক বাচ্চাদের?
এগুলো আপনার সাত বছর থেকে বারো বছর পর্যন্ত।
সাত বছর থেকে বারো বছর। এগুলোর রেঞ্জ কত আছে?
জি, এগুলোর রেঞ্জ আপনি নয়শো থেকে শুরু করে পনেরোশো পর্যন্ত।
পনেরোশো পর্যন্ত আছে।
জি জি, দেখেন এখানে অনেক ডিজাইন আছে।
এখানে দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু।
এখানে কিছু মাল আমরা ডিসপ্লে দিচ্ছি, বাকি আমাদের স্টকে আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনার পিছনের ওগুলো কি সব সুতির?
দেখেন যে এখানে সুতি আছে, সুতি আছে, চন্দি কটন আছে, অ্যালেক্স কটন আছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম স্টাইলের আছে, বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ, ওগুলোর প্রাইস কেমন আছে?
আপনার ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত আছে।
বারোশো টাকা পর্যন্ত আছে।
জি, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনি যখন প্রাইস জিজ্ঞেস করুন আমরা প্রাইস বলে দেবো।
আচ্ছা হ্যাঁ ভাই, এগুলো যে দেখতে পাচ্ছি এগুলো কি কাপড়ের আছে?
ভিডিও এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ জর্জেটের মধ্যে ওয়াশ কাপড়, পাঁচ থেকে ছয় বছর।
আচ্ছা,
হ্যাঁ, আপনি দেখেন এখানে আরো অনেক ডিজাইন আছে।
এগুলো কি Same product?
জি, সেম প্রোডাক্ট বিভিন্ন ডিজাইনের।
এগুলো রেঞ্জ কত আছে?
এগুলো আপনার চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো বিভিন্ন রকম আছে, আপনি দেখেন। হ্যাঁ
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অজস্র প্রোডাক্টের কালেকশন আছে। এখানে উপরে কিন্তু স্যাম্পল রাখা আছে কিছু প্রোডাক্টের, সব প্রোডাক্টের কিন্তু স্যাম্পল রাখা নেই, কিছু প্রোডাক্টের স্যাম্পল রাখা আছে।
জি
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে হাইয়েস্ট। এই এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি লেলিনের ভিতরে আছে?
জি, এগুলো লিলেনের মধ্যে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
এগুলো রেঞ্জ কত আছে?
এগুলো আপনার ছয়শো টাকা থেকে শুরু।
ছয়শো টাকা থেকে শুরু আছে। আর কালার কতগুলো আছে?
জি জি, কালার তিনটা করে প্রতি বান্ডিলে পাবেন।
প্রতি বান্ডিলে তিনটা করে কালার আছে।
জি,
আর এর হাইয়েস্ট রেঞ্জ কত আছে?
হাইয়েস্ট রেঞ্জ আছে এগারোশো টাকা পর্যন্ত।
এগারোশো টাকা পর্যন্ত লেলিনের ভিতরে আছে।
জি, আপনার ভিউয়ার্সরা যদি আমাদেরকে নক করে আমরা অবশ্যই ছবি দিয়ে দিব।
তারপরে হ্যাঁ, এপাশে কিন্তু সুতির কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এর কাজ কিন্তু খুবই ভালো। আর এখানে কিন্তু খুবই দারুণ দারুণ যে কালারগুলো রয়েছে, সুন্দর মেয়েদের পরে যে কালারগুলো খুবই ফুটে উঠবে বাচ্চাদের, এখানে কিন্তু সেই ধরনের কালেকশনই রাখা আছে। আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এপাশেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ধরনের স্যাম্পল রাখা আছে।
জি, এগুলো লিলেনের মধ্যে সব
এগুলো বাচ্চাদের স্কার্ট আছে, স্কার্টের ভিতর কতগুলো কালেকশন আছে?
অনেক অনেক ডিজাইন আছে। জাস্ট এগুলো পায়জামা দেওয়া, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো রেঞ্জ কত করে আছে?
এগুলোর রেন্ট আপনার ছয়শো টাকা থেকে শুরু হাজার পর্যন্ত আছে।
ছয়শো টাকা থেকে হাজার পর্যন্ত রেঞ্জ আছে।
জি, এত মাল দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য জাস্ট আপনি আপনাকে আইডিয়া দেওয়ার জন্য কিছু ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ,
এই অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এখানে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সব ঈদের কালেকশন।
জি, সব ঈদের কালেকশন।
হ্যাঁ
এই যে এগুলোতে বাচ্চাদের দেখেন পার্টি ড্রেস কত সুন্দর দেখেন, বাচ্চাদের পার্টি ড্রেস।
হ্যাঁ, এগুলো রেঞ্জ কত করে আছে?
এগুলো আপনার চারশো আশি টাকা, পাঁচশো টাকা বিভিন্ন রেঞ্জের আছে।
এগুলো কিন্তু আপনারা অনায়াসে আটশো নয়শো টাকা করে সেল করতে পারবেন যে কোনো লোকাল জায়গায়। দেখতেই পাচ্ছেন অজস্র প্রোডাক্টের কিন্তু কালেকশন এখানে। এখানে কিন্তু প্রোডাক্টের শেষ নেই, সব প্রোডাক্ট তো একা করে খুলে দেখানো সম্ভব নয়, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জিমি জুমার
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি, এগুলো সুতি না ভাই? এগুলো কি কাপড় আছে?
এগুলো চন্দি, চন্দি কটন।
চন্দি কটন।
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ইউনিটিক Organdie cotton.
এগুলো কিন্তু সুতির ভিতরে আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই, এর ভিতরে কতগুলো সাইজ আছে?
হ্যাঁ, এগুলোর ভিতরে তিরিশ চল্লিশ হয়, চৌত্রিশ আটত্রিশ হয়, বিয়াল্লিশ ছিচল্লিশ হয়।
আচ্ছা, এগুলো কয় বছরের বাচ্চারা?
এগুলো হচ্ছে আপনার সাত থেকে চোদ্দ বছর পর্যন্ত।
সাত থেকে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
জি,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ সুতির ভিতরে। সুতির ভিতরে স্টার্টিং প্রাইস কত আছে?
সুতির স্টার্টিং প্রাইস আপনার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। এই যে প্রোডাক্ট, এগুলোর দাম এক্স্যাক্টলি কত আছে এখন?
এটার একজ্যাক্টলি দাম হচ্ছে হাজারের কাছাকাছি, নয়শো থেকে হাজারের ভিতরে।
হাজারের কাছাকাছি। এই যে এখানে যে তিনটা চারটা আছে এগুলো হচ্ছে মোটামুটি হাজারের কাছাকাছি রেঞ্জ পড়বে। এর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এবং এখানে কিন্তু হচ্ছে কাজ করা আছে। আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু হ্যাঁ
এই যে বাচ্চাদেরও দেখেন কত সুন্দর সুন্দর ডল, বেবি ডল।
বাচ্চাদের এগুলো জর্জেটের ভিতরে আছে, ছোট বাচ্চাদের।
জি, এগুলো সম্পূর্ণ, জি সম্পূর্ণ চায়না, চায়না চায়না জিমিচু কাপড় এগুলা।
এগুলো কয় বছর? হ্যাঁ কয় বছর বাচ্চাদের এগুলো?
এগুলো যাবে তিন বছর থেকে চার বছর।
তিন বছর।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর ড্রেস এগুলা।
আচ্ছা, এখানে কিন্তু হ্যাঁ দেখতেই পাচ্ছেন এর কাজ কোয়ালিটি, এগুলো কিন্তু খুবই মোলায়েম, আপনারা দেখতে পাচ্ছেন, হাতে না ধরলে আসলে বোঝা যায় না। দেখতেই পাচ্ছেন যারা ঈদ উপলক্ষে এগুলো নিতে চাচ্ছেন, এই এই এক্স্যাক্টলি এগুলোর রেঞ্জ কিরকমের আছে
এগুলার রেঞ্জ আপনার পাঁচশো থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত।
দেখতেই পাচ্ছেন। কি সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু আপনারা ছয়শো, সাতশো, আটশো, আপনারা কিন্তু লোকেশন অনুযায়ী কিন্তু এগুলো বিক্রি করতে পারেন। এগুলো কি কাপড় আছে ভাই?
এগুলো হচ্ছে জর্জেট ওয়াশ,
জর্জেট ওয়াশ। এগুলো দেখতেই পাচ্ছেন অরিজিনাল কিন্তু চায়না কাপড়। হ্যাঁ এই একই কোয়ালিটির কিন্তু এখানে অজস্র ডিজাইন আছে, মিনিমাম পঁচিশটা ডিজাইন হবে এর ভিতরে,
পঞ্চাশটার উপর ডিজাইন আছে, ডিজাইন।
পঞ্চাশটার উপরে কিন্তু ডিজাইন আছে। হ্যাঁ এই যে এভাবে কিন্তু রাখা থাকবে প্রতিটা প্রোডাক্ট ছয়টা, এবং এখানে কিন্তু ছয়টা কালার রাখা আছে।
এই যে বান্ডিল থাকবে। জি, ছয়, আপনার এখন ছয়টাই নিতে হবে।
হ্যাঁ বাচ্চাদের এগুলো কিন্তু আপনাদের নিয়ে বিক্রি করতে খুবই সুবিধা হবে। ছয়টা কিন্তু ছয় কালারের পাবেন। হ্যাঁ ডিজাইন সেম কিন্তু কালার ভিন্ন, এরকমের কিন্তু অজস্র প্রোডাক্ট আছে। হ্যাঁ এখানে কিন্তু রাখা আছে, বড়দেরও আছে কিন্তু এই সেম প্রোডাক্টের ভিতরে।
এই যে আরেকটা দেখেন বেবি।
হ্যাঁ এ কিন্তু দেড় থেকে দুই বছরের বাচ্চাদের কিন্তু এই প্রোডাক্টগুলো আছে। আচ্ছা এরকমের কিন্তু অজস্র প্রোডাক্টের কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।